হায় হায়, এ কি দেখতেছি, এটা কোন জিনিস? আগে তো জানছিলাম আনারস চাষ হয় জমিতে, পাহাড়ি এলাকায়, কিন্তু এই কারবারটা কি? দেখেন দেখেন, এটা কোনো কাম বাহে? আরা জঙ্গলের ভিতরে এই সিস্টেম আনারস হয়েছে, কত সুন্দর। পাহাড়ি আনারসও ফেল। দেখেন চতুর্দিকে জঙ্গল, বাঁশের আড়া, কি জঙ্গলের ভিতর কি আনারসের চাষ হচ্ছে, বুঝতেই পারবে না কেউ আনারস এত সুন্দর সুন্দর আনারস হচ্ছে। দেখেন কত সুন্দর আনারসের চাষ, কালারটা দেখেন না কত সুন্দর কালার। আর এইরকম আপনারা বাজারে কখনোই আনারস দেখেননি এত সুন্দর কালার, পারফেক্ট। এই দেখেন, এইগুলো দেখেন, এটা সুন্দর। এইগুলো যেতে পারতেছি না, এটাও খুব সুন্দর। আর এই পাশ দিয়ে যাই, এই পাশ দিয়ে কাছে গিয়ে যাওয়াটাই খুব মুশকিল। দেখতে পাচ্ছেন আপনারা, এই দেখেন কত আনারস, প্রতিটা গাছেই আনারস ধরছে। দেখেন বাঁশের জঙ্গলের মধ্যে কি হলো, ও সেই বড় একটা বট গাছ।